আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে 28 তারিখ, thanks giving day. তো এই দিনে আমরা একটু টুকিটাকি জিনিস কেনার জন্য Walmart-এ গেলাম, কারণ thanks giving day উপলক্ষে বেশ sale চলছে বিভিন্ন জিনিসের উপর, বিশেষ করে ইলেকট্রনিক্সের জিনিসের উপর একটা ভালো ডিল দিয়েছে তারা। তো এই মানে লক্ষ্যে আমার Walmart-এ যাওয়া। কিন্তু পৌঁছে গিয়েছি। আমরা প্রথমে ঘুরে ঘুরে দেখছি যে কোন কোন জিনিসের উপরে ডিল আছে, তারপরে কেনার চিন্তা ভাবনা করব। আমাদের ইচ্ছা, মানে আমার ইচ্ছা একটা ইলেকট্রনিক্সের একটা Airfryer কেনা আর একটা ব্লেন্ডার মেশিন কেনা। যাই হোক, কেনাকাটা শেষ, এখন বাসায় চলে এসেছি। তো একটু শেয়ার করি কী কী কিনেছি। কিনতে যায় একটা জিনিস আর কেনা হয়ে যায় মানে একাধিক জিনিসপত্র। দুটা কুশন কিনেছি, কুশন দুটো খুবই সুন্দর। আর কিনেছি, এটা হলো টামস অ্যাসিডিটির ওষুধ, এটা লাইক অ্যান্টাসিডের মতো। এটা অ্যাংলেট পায়ের ব্যথার জন্য। আর কিনেছি একটা কাচের, এটা মগও বলা যাবে না বা জগও বলা যাবে না, মাঝামাঝি পর্যায়ে আছে। এটা কফি টফি বানানোর জন্য নেওয়া। আর নিয়েছি একটা ডিশ নিয়েছি ওভাল শেপের, এটাতে কাবাব, রোল এসব জিনিসগুলো সার্ভ করতে বেশ ভালোই লাগবে, দেখে ভালো লাগলো তো নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা রাউন্ড শেপের হাফ প্লেট। দুইটা চায়ের কাপ নিয়েছি, আগে দুইটা ছিল তো আজকে দুটো পেয়ে গেলাম, তো আমার এক সেট হয়ে গেল। আর নিয়েছি কয়েকটি ছোট ছোট বাটি, এগুলো পায়েস খাওয়া যাবে। আর বিশেষ করে বাটিগুলো দেখতে খুবই সুন্দর ছিল, এই জন্য আমি নিয়ে নিলাম, দামেও কম ছিল। তো চারটা চার কালারে পেয়েছি। আর নিয়েছি আমার জন্য একটা জুতা কিনেছি শীতে পরার জন্য, যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা পড়ে যাচ্ছে। আর কিনেছি একটা স্প্যাচুলা, এটা বেশ কম দামে পেয়েছি, এই জন্য নিয়ে নিয়েছি। নিয়েছি দুইটি লোশন, আর এটা ব্লো ড্রায়ার আমার মেয়েরা কিনেছে তাদের চুলে ব্যবহার করার জন্য। এটা স্কুল শুজ। আসলে Walmart-এ সব কিছু জিনিসের কিন্তু দাম বেশ কমই দেখা যায়। একটা শ্যাম্পু নিয়েছি, প্যান্টিন শ্যাম্পু, একটা ক্রিম, আর এখানে আরও কিছু টুকিটাকি জিনিস মেয়েরা কিনেছে ওদের ব্যবহারের জন্য। আমি ব্রেকফাস্টের জন্য ব্রেড নিয়েছি আর নিয়েছি অ্যাভোকাডো। অ্যাভোকাডোর দামটা বেশ কম ছিল। আর এই জিনিসটা আমি কিনতে গিয়েছিলাম মূলত, এটা 50% ছাড়ে পেয়েছি। এটা $100 ছিল, আমি $50 কিনেছি। Airfryer, এটা আসলে খুবই দরকার, কারণ এখন সবাই স্বাস্থ্য সচেতন হয়ে গেছি আমরা। তো তেল ছাড়া জিনিস খেতে হলে অবশ্যই একটা Airfryer দরকার, সেই লক্ষ্যে এটা কিনে নিয়ে আসছি। আর এটা একটা ননস্টিকের পাতিল, এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে। খুবই সুন্দর একটা পাতিল এটা। তো এই ছিল আমার ছোটোখাটো একটা শপিং ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট।